হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কৃষি পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা কি চিচিঙ্গা চাষ করতেছেন? আপনাদের চিচিঙ্গা গাছে কি আশানুরূপ ফলন পাচ্ছেন না? তবে আমি বলবো এই ভিডিওটা আপনাদের জন্য, কারণ আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ছোট চিচিঙ্গা গাছে কী দিলে দ্রুতই প্রচুর পরিমাণ ফুল এবং চিচিঙ্গা ধরতে শুরু করবে। তবে চলুন ভিউয়ার্স, মূল ভিডিওতে চলে যাই। শুরুতেই দেখুন ভিউয়ার্স, আমি এই জায়গায় কিছু পরিমাণ চিচিঙ্গা গাছ লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আমার এই গাছগুলো কিন্তু খুব দ্রুতই বড় হচ্ছে। আমার এই চিচিঙ্গা গাছগুলো দেখতেও দেখুন কতটা টাটকা এবং সতেজ দেখা যাচ্ছে। আমি নিয়মিত এই চিচিঙ্গা গাছগুলোতে পানি দেই। ফের দেখুন, আমি চিচিঙ্গা গাছের চারদিকের মাটিটা আলগা করে দিয়েছি। চিচিঙ্গা গাছের গোড়া থেকে 2 থেকে 3 ফুট সমদূরত্বে চারদিকের যে মাটিটা আছে সেই মাটিটা আমি একটা কোদালের সাহায্যে আলগা করে দিয়েছি। এতে করে কিন্তু চিচিঙ্গা গাছের শিকড়গুলো মাটির নিচ দিয়ে খুব সহজেই চলাচল করতে পারবে। ফিয়ার্স, আপনারা অবশ্যই কিন্তু চিচিঙ্গা গাছের চারদিকের মাটিটা আলগা করে দিবেন। এই পর্যায়ে আমি পুনরায় চিচিঙ্গা গাছের চারদিকের মাটিটা আলগা করে নিচ্ছি। আমি একটা কাঁচির মাধ্যমে চারদিকের মাটিটা আলগা করে নিচ্ছি। আপনারা দা, কাঁচি অথবা বটির মাধ্যমে কিন্তু চারদিকের মাটিটা আলগা করতে পারবেন। এমনভাবে আলগা করে দিবেন যাতে করে চারদিকের মাটিটা ঝুরঝুরে হয়ে যায়। তবে অবশ্যই খেয়াল রাখবেন মাটি আলগা করার সময় যাতে করে শিকড়গুলো কাটা না পড়ে। মাটিটা আলগা করে দেওয়ার পর এই পর্যায়ে আমি চারদিক থেকে কিছু পরিমাণ মাটি সরিয়ে নিব। তো দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটিগুলো সরিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে চারদিক থেকে মাটিটা সরিয়ে নেবেন। মাটিগুলো সরিয়ে নেওয়ার পর এখন আমি চিচিঙ্গা গাছের মধ্যে কিছু পরিমাণ সার দিব। আমি এখানে কিছু পরিমাণ জৈব সার দিয়ে পরিচর্যা করব। তবে আপনারা চাইলে রাসায়নিক সার দিয়েও পরিচর্যা করতে পারেন। আমি জৈব এবং রাসায়নিক উভয় সার দিয়ে আপনাদেরকে পরিচর্যা করে দেখাবো। এখন চিচিঙ্গা গাছে আমি দিয়ে দিচ্ছি কিছু পরিমাণ জৈব সার। এই জৈব সার আপনারা বাজারে 20 টাকা কেজি দরে কিনতে পাবেন। কোন গাছে কতটুকু সার দিবেন সেটা নির্ভর করবে গাছের বয়স এবং বৃদ্ধির উপর। আমি এই চিচিঙ্গা গাছে 200 থেকে 250 গ্রামের মতন জৈব সারটা দিয়ে দিচ্ছি। এই জৈব সার আছে calcium, nitrogen, potassium, zinc, sulphur সহ গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান। আপনারা এই জৈব সারগুলো 7 থেকে 8 দিন পর পর গাছে দিতে পারবেন। আপনারা যে কোনো শাকসবজি গাছে কিন্তু এই জৈব সারটা ব্যবহার করতে পারবেন। এরপর আমি দিয়ে দিব কিছু পরিমাণ হাড়ের গুঁড়া। এই হাড়ের গুঁড়াগুলো আপনারা বাজার থেকে 40 টাকা কেজি দরে কিনতে পাবেন। এই হাড়ের গুঁড়ার মধ্যে গাছ বৃদ্ধির জন্য প্রয়োজনীয় পরিমাণ খাদ্য উপাদান আছে। তাই অবশ্যই ভিউয়ার্স, আপনারা 8 থেকে 10 দিন পর পর হাড়ের গুঁড়াগুলো গাছের মধ্যে দিয়ে দিবেন। এখন আমি এই জৈব সারগুলো শুকনো গোবর সার দিয়ে ঢেকে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি শুকনো গোবর সার দিয়ে কিন্তু এই সারগুলো ঢেকে দিচ্ছি। এই শুকনো গোবর সারটাও কিন্তু অনেকটা জৈব সারের কাজ করে। আপনারা 7 থেকে 8 দিন পর পর শুকনো গোবর সারটা গাছে দিতে পারবেন। এই পর্যায়ে আমি শুকনো গোবর সারগুলো আবার পুনরায় মাটি দিয়ে ঢেকে দিব। তো দেখুন ভিউয়ার্স, আমি কীভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিচ্ছি। আপনারা কিন্তু ঠিক এইভাবে মাটি দিয়ে সারগুলো ঢেকে দিবেন। এইভাবে সার দেওয়ার পর আপনারা নিয়মিত এই গাছে পানি দিতে পারবেন। তবে রাসায়নিক সার দিলে 2 থেকে 3 দিন পর পানি দিবেন। ভিউয়ার্স, আমি আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ছোট চিচিঙ্গা গাছের মধ্যে কিভাবে পরিচর্যা করবেন। এইভাবে যদি আপনারা ছোট চিচিঙ্গা গাছে পরিচর্যা করেন তবে অল্প সময়ের ভিতরে প্রচুর পরিমাণ চিচিঙ্গা ধরবে। ভিউয়ার্স, এই ছিল আমার আজকের ভিডিও। আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন। আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে Krishi Poribar.
চিচিঙ্গা চাষ সম্পর্কে যদি আপনাদের কোনো মতামত জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আমি সাধ্যমতো চেষ্টা করব আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন সুন্দর সুন্দর কৃষিভিত্তিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কৃষি পরিবারের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হয়ে যাবে আগামী কোনো নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।